ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খতে খরগোশটি পালায় ছুটি। গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উমতে উম নৌকা মাঝি ব্যাঙ। চতে চিতা বাঘের সরু ঠ্যাং। ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ডতে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্নতে মূর্ধন্য নাকের পরে। ততে তিমি আপন শিকার ধরে। থতে থালা ভরা আছে মিঠাই। দতে দোয়াত আছে কালি নাই। ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফতে ফোয়ারা হতে জল পড়ে। বতে বুলবুলিটির মুখটি কালো। ভতে ভালুক জানে বাসতে ভালো। মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেজতে যাতা ঘোরে হাতের জোরে। রতে রাজহাঁসটির গলা সরু। লতে লাঠির চোটে পালায় গরু। বতে বাঘের যত সাহস চোখে। তালব্যশতে শকুন কাঁদে গরুর শোকে।
মধ্যাহ্নস্বতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেশ্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হতে হাসি মুখটি দেখতে বেশ। রতে রয়ের দফা হলো শেষ। ঢ়তে ঢ়য়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেস্ততে অন্ত্যেস্ত দেখে ভয়ে পালায়। খণ্ডত্বতে খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বরে অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গয়ে বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেঁট।